চালাকের পরিণতি। তুমি ভাবছ আমি বুঝি কিছুই বুঝি না, ভাবছ আমি সরল, তাই সহজে ফাঁদে পড়ি। তোমার মুখে মিষ্টি কথা, কিন্তু মনে বিষ। তুমি ভাবছ আমি বিশ্বাস করে ভুল করছি। আসলে আমি জানতাম, সব বুঝতাম, শুধু সময়ের অপেক্ষায় ছিলাম চুপচাপ। তোমার চোখে দৃষ্টি বদলেছে, কথার ভেতর লুকিয়ে গেছে ধোকা। আমি দেখেছি, তবু কিছু বলিনি, কারণ আমি আল্লাহর বিচার মানি। তুমি ভেবেছ আমি বোকার মতো কিছু বুঝব না, কিন্তু তোমার চালচলনই তোমার আসল পরিচয় দিয়েছে। তোমার হাসির আড়ালে মিথ্যার ছায়া আমি দেখেছি, তোমার কথার ভেতরে বিষের গন্ধ টের পেয়েছি। আমি হয়তো নরম, কিন্তু অন্ধ নই। আমি হয়তো চুপ, কিন্তু নির্বাক নই। আমার নীরবতা দুর্বলতা নয়, এটা এক নিঃশব্দ প্রতীক্ষা। তুমি আজ চালাকি করছ, কিন্তু ভুলে যেও না, সময় সবার জন্য সমান। আজ তুমি হাসছ, কাল হয়তো সেই হাসি তোমার চোখের জল হয়ে ঝরবে, কারণ আল্লাহর আদালতে কেউ পার পায় না। আমি কিছু বলবো না, শুধু প্রমাণ করব যে সরল মানুষও নিজের সময় পেলে ঝড় হয়ে ওঠে। আমি মাথা নত করি না, আমি শুধু ধৈর্য রাখি, কারণ আমারও দিন আসবে ইনশাআল্লাহ। তখন তুমি দেখবে বোকার সরল মুখের আড়ালেই ছিল আসল শক্তি।